না, অনেক সুন্দর, অনেক বড়। না, পর্দা করে নেই আগে থেকে। হ্যাঁ, আপনাদের ওখানে? হ্যাঁ, ইউনিলিভার। হ্যাঁ। ও আচ্ছা।
ওখানে লিমনের পায়ে বল, আবারও বল মাঠের বাইরে। সম্মানিত সুধী দর্শক, যারা এই মুহূর্তে অংশগ্রহণ করবেন, আলহামদুলিল্লাহ মোহাম্মদ রফিকুল ইসলাম, ভারপ্রাপ্ত আমির, হাতীবান্ধা উপজেলা শাখা।
আমরা যুবকদেরকে মাদকমুক্ত করার জন্য, আমরা যুবকদেরকে আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য, আগামী বাংলাদেশের যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য এই জুলাই, 26শে জুলাইকে বুকে ধারণ করে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ, একটি মাদক মুক্ত বাংলাদেশ, একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটি ঐক্যের বাংলাদেশ আমরা বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই। আজকের এই খেলার যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই আয়োজন যেন এটা নিয়মিতভাবে আমরা আমাদের যুবকদেরকে উৎসাহিত করার জন্য, যুবকদেরকে মাদক মুক্ত করার জন্য, যুবকদেরকে ক্রীড়া প্রেমিক করার জন্য আমরা এই খেলার আয়োজন করতে পারি ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি এই আসন থেকে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে নির্বাচিত হওয়ার তৌফিক দান করেন, তাহলে আমরা আমাদের বেকার যুবকদেরকে আর বেকার রাখবো না, তাদেরকে দক্ষ জনশক্তি তৈরি করে সম্পদে পরিণত করবো ইনশাআল্লাহ। আমাদের যুবকরা আর বেকার থাকবে না, আমরা যুবকরা আর মাদকের পিছনে ঘুরবে না, আমাদের যুবকরা মাদকাসক্ত হবে না ইনশাআল্লাহ। আমরা তাদেরকে খেলার দিকে, আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করে আমরা তাদেরকে জন সম্পদে পরিণত করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে শান্তিপূর্ণ এই আয়োজনের জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন।